আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন, বাংলাদেশের DXN হেড অফিসে কীভাবে যাইতে হবে, এর লোকেশনটা কীভাবে, অর্থাৎ রাস্তায় নামলে, ভাটারা থানায় নামলে কীভাবে ওখানে পৌঁছাইতে, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনারা এই অফিসটাতে কিভাবে আসবেন নেমে জাস্ট পুরো জিনিসটা আমি একেবারে বিস্তারিত বলবো। প্রথমে আপনারা চলে আসবেন যে কোনো জায়গা থেকে ভাটারা থানায়, অর্থাৎ গুলশান ভাটারা থানায় যে কোনো জায়গা থেকে আপনারা যদি মিরপুর দিক থেকে আসেন, অসীম রাজধানী এই সকল বাস দিয়ে আসতে পারেন। অন্যান্য দিক থেকে আপনি যেখান থেকে হোক ভাটারা থানায় এসে আগে আপনি এই জায়গাটাতে, অর্থাৎ ভাটারা থানার সামনে আপনি যে প্লেসটা আছে এই প্লেসে আপনি আগে দাঁড়াবেন এবং এর ডান দিকে আপনি দেখতে পাবেন যে একটা কি আছে, ফুট ওভার ব্রিজ আছে। ভাটারা থানার ঠিক এই পাশে আপনি দেখতে পাবেন যে একটি ফুট ওভার ব্রিজ আছে। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমেরিকান এম্বাসির সামনে, আমেরিকান বড় যে রাস্তাটা আছে, এবং এই পাশে অনেকগুলো আপনার পুরানো গাড়ি আছে। এই রাস্তাটা ধরে আপনার ফুট ওভার ব্রিজের নিচ দিয়ে আপনারা চলে যাবেন। ফুট ওভার ব্রিজ দিয়ে নিচ দিয়ে যেতে যেতে অর্থাৎ যে পুলিশ বক্সটা আছে এটার পাশ দিয়ে, আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর কারো কোনো ভুল হবে না। এবং অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে আপনাদের সকল মেম্বারদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন যখনই কেউ ভাটারা থানায় আমাদের DXN হেড অফিসে আসতে চাইবে। তো এই পাশ দিয়ে আসার পরে আপনি এখানে ভাটারা থানা থেকে তিনটা বিল্ডিং ক্রস করবেন, শুধুমাত্র তিনটা বিল্ডিং ক্রস করবেন। আমি আবারও দেখাচ্ছি, এই যে থানার বিল্ডিং, তারপরে বিল্ডিং, এরপর আরেকটা বিল্ডিং, এরপরের বিল্ডিংটাই হচ্ছে আমাদের DXN হেড অফিসের বিল্ডিং, অর্থাৎ বারিধারা DXN head office. তো সেই জিনিসটা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো এর অপোজিট পাশে কিন্তু আমেরিকান এম্বাসি আছে, ওই পাশে আমেরিকান এম্বাসি আছে, আবার এই পাশেও কিন্তু আমেরিকান এম্বাসি। এর আগে এই যে বিল্ডিং যেটা আছে KM Rafiq, এই যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে আমাদের DXN এর মেইন হেড অফিস বিল্ডিং। আমি আবারও দেখাচ্ছি, DXN এর মেইন হেড অফিস বিল্ডিং। এখানে আসাটা খুবই সহজ, আমেরিকান এম্বাসির এই পাশে। আবার এটার সামনেও কিন্তু আমেরিকান এম্বাসি আছে, এদিক থেকে তাকালে এই পাশে হাতের বামে, আর ওই দিক থেকে হলে হাতের ডানে। তো আপনারা ডিরেক্টলি এই জায়গাতে চলে আসবেন এবং এখানে এসে আপনারা ডিরেক্টলি ঢুকে যাবেন। আমি আপনাদেরকে জাস্ট এখানের যে বিল্ডিংয়ের নামটা আরেকবার দেখাচ্ছি, KM Fariduddin, sorry KM Fariduddin house number 1B। হ্যাঁ, এই জায়গাতে আপনারা চলে আসবেন। এখানে দুইটা ফ্লোরেই আমাদের DXN এর কার্যক্রম অলওয়েজ চলে। নিচের ফ্লোরে হচ্ছে আমাদের সেমিনার হাউস, আর উপরে হচ্ছে আমাদের DXN এর মেইন হেড অফিস। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি মেইন যে সেমিনার হাউস যেটা আছে, সেমিনার হাউসে বর্তমানে সেমিনার চলতেছে অলরেডি। সেই সেমিনারটা আপনারা যারা প্রত্যেক সপ্তাহে যারা প্রোগ্রাম করতে চান ফ্রিতে এখানে কাউন্সিলিং চলে, প্রোগ্রাম চলে। এই যে এখনও এখানে প্রোগ্রাম চলতেছে। আপনারা অবশ্যই যারা প্রোগ্রাম করতে চান, বিজনেস শিখতে চান, তারা প্রত্যেক শুক্রবারে আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এবং এখানে যে বিজনেস অপরচুনিটি যে প্রোগ্রামগুলো আছে, আমাদের বিভিন্ন লিডাররা এই প্রোগ্রামগুলো করিয়ে থাকেন। তো এরপরে আপনারা চলে আসবেন দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলেই আমাদের যে মেইন হেড অফিস যেটা, সেই হেড অফিসটা অর্থাৎ ইনফরমেশন ডেস্ক সহকারে সব কিছু আপনারা কিন্তু প্রোডাক্ট সহকারে সব কিছু এই জায়গাতে আপনারা মূলত পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের মেইন হেড অফিস এবং এখানে আপনি আপনার মেম্বারদেরকে এনে এখানে বিভিন্ন রুম আছে, সেখানে বসে আপনি আপনার মেম্বারদেরকে কাউন্সেলিং করতে পারবেন, শেখাইতে পারবেন, বুঝাইতে পারবেন। এখান থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার লাগলে আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখানে সবাই আসে, প্রত্যেক সপ্তাহে আসে, প্রত্যেক দিন আসে। অসংখ্য লিডাররা সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকে ফরেন লিডার, বাংলাদেশি লিডার এখানে আসেন। সকল প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে প্রোডাক্টের ডিসপ্লে আছে, সবাই এখানে বসে বিজনেস আড্ডা করেন, মেম্বারদেরকে নিয়ে এখানে এসে বিজনেস কনফারেন্স করেন। হ্যাঁ, তো অত্যন্ত সুন্দর এবং গোছালো একটা সুন্দর অফিস। আপনিও চাইলে আপনার জার্নিটা অনেক বেশি স্মুথ করতে পারেন এখান থেকে। আর যারা এখনও বিজনেস শুরু করেন নাই, নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার A to Z যত হেল্প করা লাগে সকল হেল্প আমরা আপনাকে করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।